যদি লম্বা জিকির করতে চান অনেক জোরে জোরে জিকির করবেন, নাকি আস্তে জিকির করলে দীর্ঘক্ষণ জিকির করা যাবে। আচ্ছা, প্রথমে যদি জিকির শুরু করে দেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা, তো কতক্ষণ করবেন? দীর্ঘ সময় জিকির করতে গেলে একদম আস্তে আস্তে জিকির শুরু করবেন। ওই জিকির আপনি অ্যাডজাস্টমেন্ট এসে যাবে, তারপরে আপনি জিকির আপনি চালাইবেন। আলহামদুলিল্লাহ। আমরা ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সেই সময় ইসলামী শিল্পী যারা আছেন, এই যারা নাশিদের মধ্যে যারা দক্ষতা আছেন, এই মুনশিদ যারা আছেন, গজল, হামনাত গজল, আধ্যাত্মিক জগতের গান, তাদেরকে নিয়েও আমি একটা যে তালিম ইসলাম শিল্পী গোষ্ঠী, এগুলো একটা নাম দেয় বা নতুন করে নাম কেমনে দেওয়া যায় ইনশাল্লাহ তাআলা খেয়াল থাকবে ইনশাল্লাহ তাআলা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর যারা বিভিন্ন জায়গাতে যারা বিশ্বস্ত উপলক্ষে যারা কাজ করতেছেন, আমার কাছে খবর আছে, খবর আমি সব জায়গা দেইনি, কে কতটুকু কাজ করতেছেন এ খবর আমি নেই। অদম্য উৎসাহে কাজ চালিয়ে যান। গোপনের কাজ আল্লাহর কাছে সব জমা হয়। আপনারা এই জিনিসটা খেয়াল করেন না কেন? আমরা তো কলবে কলবের কাজ করি, আমরা কি ফোনে এত কাজ করি? আল্লাহর জিকির যারা করেন তাদের ফোন হলো কলবে কলবে, কলবের ফোনে কাজ করবেন তারা। কি কাজ করেন, কেমনি কি করেন, এই কাজের জমা খরচটা উপরে জমা হয়, জমা ওখান থেকে ডিরেকশন হয় বিভিন্ন জায়গাতে। এর কি আপনারা মনে করেন এটা এটা তো কত সত্য কথা। এটা এটা কাজে কাজ চালিয়ে যান, জিকির করেন, করলে এক কলবের খবর আরেক কলবে এটা স্থানান্তরিত হয়, কলবের খবরটা এটা হয়। এটা চালিয়ে যান ইনশাল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন, এই মাহফিলকে যেন কবুল করে নেন। যারা আন্তরিকতা সম্মান শ্রদ্ধার হাতকে বাড়াইয়া দিচ্ছেন আল্লাহ পাক তাদেরকে যেন কবুল মঞ্জুর যেন করে নেন। বিশেষ বিশেষ কোনো অর্ডার, কোনো হুকুম, কোনো নির্দেশনা যদি থাকে তা মানিকগঞ্জ দরবার শরীফ পক্ষ থেকে ফেসবুক ইউটিউবের মধ্যে আমরা সংবাদ খবর পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা।
আর এরপর তো অনেক ব্যস্ততার মধ্যে থাকবো, তবে ফেসবুক ইউটিউবের মধ্যে মাঝে মাঝে আমার কথা বক্তব্য আপনারা জানবেন। প্রয়োজনীয় কথা থাকে, সব কথা লক্ষ মানুষ সামনে এসে বলা অনেক সময় পারে না। এই প্রচার মাধ্যম সহজ এখন বাংলাদেশে, ঘরে বসে থেকে বললে সবাই আপনারা শুনতে পারবেন। Talime Islam Media, এটাতে আপনারা শেয়ার করে আপনারা কাজ আপনারা চালাইতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। ला इलाहा इल्लल्लाह ला
কালেকশন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা সবাই একটা কথা খেয়াল করেন, ফ্যান কমাও। সকালবেলা ভোরে উঠা এই যে এই যে লাল যে ওষুধটা আছে, এইটা তিন চামচ পরিমাণ বাসি পেটে খাইবেন। আমি যে বাসার থেকে আসার সময় ওই সূরা তুর তেলাওয়াত করছি, বলি কেন যে পীরের একটা আমল মুরিদরা শুনলে আমল করতে চাবে, তাছাড়া কওয়ার আমার দরকার নাই। কেউ কোনো কিছু করলে এটা বলে, এটা পড়ছি, একটু লাল ওষুধ খাইছি, খাই এখানে আসছি, এটাতে কি উপকার শোনেন, যাদের কিডনির সমস্যা, কিডনি ভালো হয়ে যায়।
এবং যাদের পেটের সমস্যা, এটা পেটে ক্যান্সার হবে না। তারপরে কিছুক্ষণ পরে একটু আদা খাইবেন, দুই চাক আদা খাইবেন। এই ছোট ছোট যেগুলা, এগুলো আমি বলতেছি, কনসেপ্ট তেলাত করবেন আর একটু লাল ওষুধ খাইবেন, তারপরে একটুখানি দুই চাক দুই চাক আদা এটা খাবেন। শরীরের যত লাম্প আছে, মায়ামি আছে, ফেব্রিক আছে, ম্যালিগন্যান্ট টিউমার পর্যন্ত আছে, এগুলো সব ভ্যানিশ হয়ে যাবে। ঘাড়ে এদিক দিয়ে আঁচুলি থাকে না, আঁচুলি, এই আঁচুলির ওষুধ খেয়ে দিলাম। শুধু আদা খান, একটু লাল ওষুধ খান, এই আঁচুলি শেষ। আমারই তো এদিক দিয়ে হয়েছিল কয়েকটা, আমি নিজেই তো প্রমাণ, খাইয়া চলে গেছে। আপনি খান। পেটে পেট ভালো হওয়ার জন্য কোনো ওষুধ, অ্যালোপ্যাথিক কোনো ওষুধ নাই। কোনো ডাক্তার থাকলে দাঁড়ান, আমার আমার সামনে কথা বলি। পেটের কোনো সমস্যার জন্য কোনো ওষুধ নাই। আমাশা সেকটিন্ডাল ডিএস খান, এই তো কথা। এটা পার্মানেন্ট কোনো চিকিৎসা না। চিকিৎসা সাধনে আছে, কুটোজারিস্ট আছে। এরপরে চিকিৎসা হলো একটা, চিরা ভিজাবেন, একটু নুন দিবেন, মদনা কলা চিনেন, চুকা চুকা মদনা কলা, একটা হলো আইটে কলা, বিছে কলা, একটা হলো মদনা কলা। মদনা কলার সাথে একটু নুন নেবেন, চিরা ভিজাইয়া খাইবেন, আর রাত্রিতে নাক্স ভোম খাবেন। পেটের যত সমস্যা চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। নাক্স ভোমের উপরে কোনো ওষুধ তৈরি হয় নাই, হোমিও, শুধু রাত্রিতে খাবেন। মনে করেন যে নাক্স বোম এটা ছোট ছোট গুলি খাইলে কি হবো, তাই তো মনে করেন, তাই না? হোমিওর দাম দেন না, আসেন দাম একটু বাড়াইয়ে দিই আমি। একজন মর্দপোলা খারান, হোমিওর ওষুধের মধ্যে কি পাওয়ার খারান আমি একটু কয়ে দিই। খারান নেই, কন্ট্রোল সব খারাপ। এই কন্ট্রোলার সাহেব আমাকে নাক্স বোম দিলেন গুলি, পেটে একটু একটুই ছিল আমার, এই পেট ব্যথা ব্যথা করতো খাওয়ার পরে। উনি বললেন যে এটা খান ভালো হয়ে যাবো। পরে এই নাক্স বোম খেয়ে আমি আইজও ভালো কাইলে ভালো। তো আমি খেয়াল করছি কি যে এ ছোট ছোট গুলি আর পাঁচ গুলি খাই কি, ও তো উনি দিছিলেন আমারে। পরে আমি তখন হলো ইয়াসিন মাস্টারের বাড়ি ওই যে ই করলাম, প্রোগ্রাম ছিল, পরের দিন আবার চলে আসলাম তার চিটাগাং থেকে। তখন ছিল দুপুর টাইম, আমার দুপুরে গাড়িতে বসে রয়েছি, নাক বম রাখতে খাবো, একটু আগে থাকতে খাইয়া দে, দিনে খেলে কি হবো। উনি আবার না করছেন যে এটা দিনের ডোজ না, দিনে খাওয়া যাবে না। আমাদের কণ্ঠ সব কইলে কি ছোট ছোট গুলি মিঠা মিঠা নাকি, এর খাইলেই সুবিধা।
এক ড্রামা ছিল এতটুকু ছোট্ট, এত গোটা খাইয়ে ফেলাইছে। খাওয়ানো ওটা হলো মানে রিয়াকশন করছে। তারপরে একটু অস্থির অস্থির খারাপ লাগতেছে সন্ধ্যার দিকে, একটু বমি বমি ভাব, শেষ পর্যন্ত বমি করছি, অস্থির টিকতেই পারলাম না। এই যে ছোট গুলি খাইয়া খাইবেন খান, কয় হোমিও একটু ফুটার মতো দেয় পানির মধ্যে, এটা পাওয়ার যে কি বেরোয়ান চিত্তরে বেড়ে যাবেন মিয়া, অজ্ঞান হয়ে থাকবেন দুই দিন, বুঝেন না এখনো কিছু বয়ে যান। তারপরে তাই কিছু হোক, এটা খান, এটা হল পার্মানেন্ট চিকিৎসা। এরপরও গাছ গাছটার মাধ্যমে যে চিকিৎসাটা হয় এটা দেহের জন্য খুবই সেফ, ভালো। আমাদের যে আশরাফুল ল্যাবরেটরি মানে বসে রয়েছেন, হ্যাঁ দেন ওনার ল্যাবরেটরিতে গেছি, অনেক ওষুধপত্র বানাইছে, প্রচুর মানুষ লোকজন নেয়, শুধু গাছ গাছটা দিয়েই মানে অর্গানিক বানায় অনেক কিছু, এগুলো ভালো কাজ হয়। আর হলো হোমিও বসেন কাজ হয়। তো সকালবেলায় দুই তিন চামচ লাল ওষুধ খাইবেন, এরপর কিছুক্ষণ পর আবার দুই চাক আদা খাইবেন, এক ডুক পানি খান, রাত্রিতে ভিজাইয়া রাখবেন ছোলা কিছু বাদাম, সকালবেলায় ছোলা বাদাম খাইবেন। খাওয়ার পরে ওটার যে পানিটুক আছে ওই পানিটুক খাইয়ে ফেলবেন, রাত্রিতে ভিজায় রাখবেন আরেক গ্লাসে একটা হর্তুকি একটা আমলকি একটা বহেরা ত্রিফলা। সকালবেলা ভোরে ওই পানিটা লাল টকটকা হয়ে যাবে, ফল তিনা ফেলে দিবেন, ওই পানিটা খাবেন। খাওয়ার দশ মিনিট পরে এক চামচ মধু খাবেন, বা সারাদিনের জন্য দেহ খাড়াই গেল আপনার। এবার রিক্সা চালান, দৌড়ান, মাঠে কাজ করেন, কিছু করেন, হিলাইতে পারবো না আপনাদের। এরপর আবার এক ঘন্টা খানি পরে হয়তো একটা রুটি খেলেন, এক কাপ দুধ খাইলেন, ঘন দুধ খায়েন না, দুইটা রুটি খান, এক কাপ দুধ খান, শরীর পাতলা টনটনা হয়ে যাবে এবং এনার্জি কম পাবেন না, প্রচুর এনার্জি পাবেন আপনি। এমনি করেন, এটা বাদ দিয়ে এক দুই দেড় থাল ভাত খাইছে ভর্তা দিয়ে, ইস শান্তি লাগলো রে, ভর্তাটা খুব ভালো আছে, শান্তি মতো কটা ভাত খেলাম পেট ভরে রে, নোজাই নোজাই কন যাবি কন যাবি, শান্তি মতো কি পেট ভরে ভাত খেলে না ভাতে তোমারে খাইলো, এটা করে না তুমি। যেভাবে বইলা দেই আমার এই ডাক্তারি ফলো করেন, এটা আমার জীবনের অভিজ্ঞতার ডাক্তারি, মানে নিজে প্রমাণ করছি, পরে আমি আপনাদেরকে বলছি। আলহামদুলিল্লাহ।
এরপরও গাছ গাছটা তৈরি, যাদের জানেন তাদের কাছ থেকে নিয়ে খাইতে পারেন। এমন কোনো গাছের আন্দাজে কিছু খায়েন না, তাহলে কিন্তু অনেক ক্ষতি আপনার এটা হইতে পারে। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। একটা মানুষ দুই থেকে আড়াইশো বছর বাঁচতে পারে কিছু নিয়ম পালন করলে, কিছু আমল করলে, কিছু খাদ্যাভ্যাস তার পরিবর্তন করলে, নিয়মিত হাঁটলে, কাপড় চোপড় কিছু পরবে। এক নম্বর, যদি মানুষ বেশি দিন সুস্থ থাকতে চায় সুতি কাপড় পরবে। এক নম্বর সুতি কাপড় পরবে। দ্বিতীয় নম্বর চামড়ার স্যান্ডেল পায়ে দিবে। প্লাস্টিকের স্যান্ডেল পায়ে দেওয়া টোটালি বন্ধ, চামড়ার জুতা পরবেন। প্লাস্টিকের স্যান্ডেল, প্লাস্টিক জাতীয় স্যান্ডেল পরলে চোখের জ্যোতি তার নষ্ট তার হবেই। এইভাবে করে স্বাস্থ্য রক্ষার কিছু হিসাবপত্র আছে, যদি পালন করেন তিন মাসের মধ্যে দেখবেন যে আপনার জীবনের পরিবর্তন এসে গেছে। উলট পালট চইলা খায়া নিজের জীবনটারে ধ্বংস করে তাড়াতাড়ি মরবেন, এটা কি কেউ চান নাকি? আল্লাহর জিকির করেন দুই বেলা, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, কোরআন শরীফ তেলাওয়াত করেন, অটোমেটিক এমনি মানুষ সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর যারা ডায়াবেটিসে যারা ভুগতেছেন, ডায়াবেটিসের বিভিন্ন বিভিন্ন ওষুধ আপনার আছে, একটা ভিটামিন খাবেন। আর একটা জিনিস বলে দিই আমি, একটা ভিটামিন মানে জিঙ্কবি খাবেন, বিকোজিন। এই তো অসুখ বিসুখ শুরু হয়ে গেল আর কি, না কি এটা? নাকের পলিপাস দূর করা যায় কিভাবে? পলিপাস কার হয়েছে? এই অন্য মানুষের, হ্যাঁ তো খবরই নাই না পলিপাস। দেখেন তো বেশি সময় নাই। নাকের যাদের পলিপাস হয়েছে, শুনেন, একটা ওষুধ লিখে নেন, টনসিলেট। টনসিলেট সকাল একটা বিকাল একটা খাবেন। ধনী মানুষ হলে ওয়াটার বরিস কম্পাউন্ড খাবেন, সাথে টনসিলেট খাবেন, সিভিট রেবসন চুষা খাবেন। রাত্রিতে শোয়ার সময় একটু সরষের তেল নাকে দিবেন আঙ্গুল দিয়ে, আর সকালে একবার দিবেন। আর খালি পেটে জগিং করবেন, খালি পেটে জগিং করবেন, এক জায়গায় দাঁড়িয়ে দুই পা ওঠানামা করবেন, পলিপাস সেরে যাবে ইনশাআল্লাহ তাআলা। একটা লোরাটোডিন একটা ট্যাবলেট খাবেন, ওরাডিন একটা ট্যাবলেট খাবেন, আর এই এইটা করবেন, নাকের পলিপাস ইনশাআল্লাহ তাআলা ইনশাআল্লাহ তাআলা দূর হয়ে যাবে। আর আদা হলো পলিপাসের হলো বড় চিকিৎসক, আদা দুই চাক আদা একটা কিসমি দিলে তিনবার খাবেন, সিবিট খাইবেন, রেবসন খাইবেন, সুইসা খাইবেন, সকাল একবার বিকাল একবার একটা ওরাডিন ট্যাবলেট খাইবেন। আর টনসিলেট হোমিও সকাল একটা বিকাল একটা খাইবেন।
এটা খান। সকাল বিকাল একটু একটু আঙ্গুলের মাথা করে একটু সর্ষের তেল দিবেন, সকাল একবার দিবেন, রাত্রিতে শোয়ার সময় একবার দিবেন, ইনশাআল্লাহ তাআলা এটার সমস্যার সমাধান চলে যাবে। আর বিদেশে একটা ওষুধ আছে ওয়াটার বরিস কম্পাউন্ড, যদি না কেনেন দরবারে এনকোবাস সিরাপ আছে, এটা করেন, এটা খান। আর ভিজা শরীরে গেঞ্জি পরে থাকেন না, এগারোটার পরে বারোটা এগারোটার পরে গোসল করেন না, তাহলে পলিপাস কিন্তু সারব না। এগারোটার পরে গোসল করেন না। আর গোসল করার পরে মাথার চুল ভালো করে একদম মুছে ফেলবেন, ভিজা যেন না থাকে। ভিজা মাথার টুপি মাথায় টুপি মাথায় আপনারা দেন না, হ্যাঁ, এভাবে করে আপনারা করেন। আল্লাহ পাক যেন কবুল করে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনার শরীরে রক্ত কম, সন্ধ্যার টাইমে যাদের শ্বাসকষ্ট হয় তাদের শরীরে রক্ত কম, সকাল বিকাল হাঁটবেন, সকাল বিকাল হাঁটবেন, ফলেসন ট্যাবলেট খাবেন, ডালিম বেদানা খাবেন, শিং মাছ কাঁচকলা খাবেন, সকাল বিকাল হাঁটবেন, এটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর এখানে কার্ডো কেয়ার আছে, কার্ডো কেয়ার নিয়ে খান। আস্তাগফিরুল্লাহ। জি। আর ডায়াবেটিসে যেটা যেটা সব মানুষই ভুগতে আছে, যেটা খাওয়ার মধ্যে কিছু ডাক্তাররা যেমনি বলে সেমনি আপনি করেন। ওষুধের কথা আমি বলতেছি, একটা বিকো বিকোজিন খাবেন জিংবি রাত্রিতে, এটা দরকার। একটা বিকোজিন খাবেন অথবা একটা রেক্স ট্যাবলেট খাবেন, অ্যান্টিঅক্সিডেন্ট, একটা বিকোজিন অথবা একটা রেক্স ট্যাবলেট রাত্রিতে খাবেন। গেল। এটা আসলে কোনো ডায়াবেটিসের ট্যাবলেট না, ডায়াবেটিস জনিত কারণে শরীরে যে সমস্ত ক্ষয় হয় ওটা পূরণ করার ট্যাবলেট এটা, এটা খাবেন। আর সন্ধ্যার আগে হাফ মোট সাজনা পাতা নেবেন, দুই কাপ পানি নেবেন, দুই কাপ পানি জাল দিয়ে এক কাপ পানি করবেন, পাতা কটা ফেলে দিবেন, পানিটা যখন ঠান্ডা হয় ওই এক কাপ পানি সন্ধ্যার দিকে খাবেন, মনে থাকবে। আর সকালে বাসি পেটে এটা খাবেন। দুই বেলায় দুইটা ম্যাক্সপ্রো গ্যাসের ট্যাবলেট খেয়ে নেবেন, দুই বেলা ধরে গ্যাসের ট্যাবলেট খাবেন। আর রাত্রিতে এই ট্যাবলেটটা খাবেন। আর এইটুকু খাজনা পাতার রস লাল দিয়ে খাইলে গ্যাস হয়, গ্যাসের ওষুধ খেয়ে নেন ইনশাআল্লাহ তাআলা, খান সেরে যাবে ইনশাআল্লাহ তাআলা। পরীক্ষিত এটা। একটু সকালে রাত্রে ভাত খাইয়েন না, এক টাইম ভাত খান, আর গমের যাওটা টুকটাক এগুলা খান, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ডায়াবেটিসের কোনো ওষুধই খাওয়া লাগবে না, খালি এইটুকুই খান, তাই সেরে যাবে ইনশাআল্লাহ তাআলা। পৃথিবীর সব দুইটা জিনিসের মধ্যে সবচেয়ে অ্যামাইনো অ্যাসিড আছে, একটা হলো মরিঙ্গে সাজনা পাতার মধ্যে, আর একটা হলো মধুর মধ্যে। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আর একটু আদার রস খান ডায়াবেটিস রোগীদের, এক সপ্তাহ করেন, এক সপ্তাহের মধ্যে সেরে যাবে ইনশাআল্লাহ তাআলা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই চিকিৎসা পরে করেন, পরে করেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও, সুস্বাস্থ্য এনায়েত করে দাও, হায়াত বেশি বেশি তুমি বাড়ায়া দাও, মওলারে রহমত বরকত করে দাও। পর্দার অন্তরালে মা বোন যারা হাত তুলেছেন আল্লাহ কবুল করে নাও। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে মওলা তুমি সুখময় করে দাও। আল্লাহ জিকিরের দ্বারা কলবগুলোকে তুমি রোশনাই করে দাও। আমরা যারা অপরাধী আল্লাহ গুনার জন্য তওবা করেছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমার সঙ্গে যারা হাত তুলেছেন মুরব্বী ইকরাম আলেম ওলামা হাফেজ কারি ছোট্ট বন্ধুরা, পর্দার অন্তরালে মায়ের যারা হাত তুলেছেন জানি না কার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে, আল্লাহ হাতগুলির উসিলা করে মাহফিলকে তুমি কবুল করে নাও। এই মাহফিলের হাদিয়াটুকু, জিকিরের হাদিয়াটুকু, তাসবিহ তাহলিলের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহুর উপরে তুমি পৌঁছিয়ে দাও। মাওলারে যাদের পিতামাতা আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন, ভাই বেরাদার স্ত্রী পরিজন জানি না কবরে কে কোন হালাতে শুয়ে আছে, তাদের কবরে যদি কোনো আযাব হয়ে থাকে আযাবগুলিকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে হিসাব ইয়াসির তুমি দান করে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ মাদ্রাসাকে কবুল করে নাও। আসাতে জিকরামা আছেন যারা তারাকে তুমি এনায়েত করে দাও। এই মাদ্রাসার ছাত্র শিক্ষক যারা আছেন আল্লাহ উভয়কে তুমি কবুল করে নাও। এলাকার ঘরে ঘরে জিকির তুমি পৌঁছিয়ে দাও। মাওলার এই জমিনের তুমি মালিক, আকাশের তুমি মালিক, তোমার এই জমিনে তোমার হুকুমত কায়েম করে দাও। কোরআন হাদিসের আলো ছাড়া এই সমাজের শান্তি আসতে পারে না। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ দুনিয়ার মহব্বত ভালোবাসা কলব থেকে উঠায় নাও, তোমার মহব্বতের প্রেমের ভালোবাসার পাগল তুমি বানায় দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দাও। আল্লাহ মুরিদ মুত্তাকিন সারা বাংলার জমিনের বুকে যে যেখানে আছেন আল্লাহ কবুল করে নাও, সুস্থতা এনায়েত করে দাও, হায়াত বাড়ে দাও, সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। এই Bissho ইজতেমাকে কবুল করে নাও। ভলেন্টিয়াররা যারা কাজ করতেছে সারাদিন ভর আল্লাহ তাদের সাথে আমাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ ভালোবাসার হাতকে যারা বাড়িয়ে দিল, দান করেছেন, আল্লাহ দানগুলিকে তুমি কবুল করে নাও, দশ গুণ বাড়িয়ে দাও, বিপদ থেকে মুক্তি করে দাও, বাড়িতে চলে যাবো সহি সালামত মতো বাড়িতে তুমি পৌঁছিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিহাক্কি কালিমাই তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।